আইসো, যাই আমরা তো।
আরে বাড়ি আপনি যাবেন।
দেখ, আরো আকাশটা দেখ। আরে,
ব্যথা পাইছে?
হ্যাঁ, ভিতরে ঢুকলো। হ্যাঁ, হ্যাঁ, দেখুন। হ্যাঁ, ভিডিও আছে।
হ্যালো। হ্যাঁ, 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 সুস্থ আছে, একদম ঠিক আছে, ঠিক আছে। আরে, আরে, আমাদের এখানে যা, হ্যাঁ। হ্যাঁ, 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 বলছে, বলছে। শিলাবৃষ্টি মানে বিরাট ঝড়, ফটো পাঠাচ্ছি। হ্যাঁ। হ্যাঁ, আমরা পৌঁছে গেছি, পৌঁছে গেছি এখানে, হ্যাঁ।
আরো কি কোনো
হ্যাঁ, হ্যাঁ।
বলছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বলছিলাম না, এমনি তো ঠিক আছে হবে, কিন্তু ওদের আজকে রাত্রে
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, কোনো প্লাস্টিক, ডেস্কি কড়াই যদি কিছু লাগে, আমরা চলো ওখানে দেখি, পঞ্চায়েতকে একটু দেখে নিই।
হ্যাঁ, দেখে নাও। যদি দেরিও হয়।
পঞ্চায়েতকে একটু দেখে বলে দিই, কার কি লাগে। হ্যাঁ।
আজকে ইমার্জেন্সি যদি কিছু
চলো দেখি সামনে। হ্যাঁ।
তাহলে বিষাদু, বিষাদু, নারায়ণ তো লিস্ট ফিস্ট করে নিয়েছে। আর সবাই তো আছে।
না, আমি বলছি যে লিস্ট করে যেটা হবে সেটা হবে, কিন্তু আজকে আবার বৃষ্টি হলে
একদম হয় এটা।
এটাও শেষ, ওটাও শেষ। আরে গাছে কোনো, ও গাছ শুদ্ধ মানে হ্যাঁ।
মানে হাওয়াতেই
গাছটার জন্য ক্ষতি বেশি হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
নাহলে তো কিছু হইলো না, একটা গাছ।
সব শেষ করে দিলাম। তা 2 বছর আগে এই ঘরটা ভাঙছে, ঠিক করলাম কত কষ্ট করে যে এইবার।
রবিবার বিকেল 4টের নাগাদ ভয়াবহ ঝড় হলো। alipurduar 1 নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে চকোয়াখেতি গ্রাম পঞ্চায়েত, তপসিখাতা গ্রাম পঞ্চায়েত, চকোয়াখেতি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কামসিং গ্রাম এবং তপসিখাতার এই ঘরঘরিয়া এলাকা, তপসিখাতা এলাকায় ভয়াবহ ঝড় হয়েছে। ওই সময় আমরা চকোয়াখেতি গ্রাম পঞ্চায়েতের চিরাপাতা একদম জঙ্গল সংলগ্ন এলাকায় একটা ভোটের প্রচারে ছিলাম, একটা কর্মী সভা হচ্ছিল এবং সেই সময়ই আমরা দেখলাম যে ঝড় বৃষ্টি হলো, কিন্তু ওইখানে অতটা না হলেও তখনই খবর আসলো যে একটা বিস্তীর্ণ অঞ্চলে এই চকোয়াখেতির দক্ষিণ কামসিং ঘরঘরিয়া এলাকায় ভয়াবহ ঝড়। আমরা খবর পেয়েই সাথে সাথে সেখানে পৌঁছালাম। যা ভয়াবহ দৃশ্য দেখলাম, মানে ভাষায় প্রকাশ করা যায় না। চারিদিকে টিনের চাল উড়ে গেছে, টিনে গিয়ে পড়েছে বাঁশের সেই ঝাড়ের উপরে, মানে প্রায় 50 ফুট উপরে টিন উড়ে গিয়ে পড়েছে। সমস্ত বাড়ি তছনছ, অনেক মানুষ জখম হয়েছে, তাদের অনেক কয়েকজনকে হাসপাতালে নিয়ে এসে প্রাথমিক চিকিৎসা করা হয়েছে। কোনো বড় মানে প্রাণহানির ঘটনা নেই ভগবান করে, কিন্তু ভয়ানক ক্ষতি হয়েছে। এবং এই ঘটনা আমরা নিজেরা দেখলাম সব জায়গায় গিয়ে। অনেক মানুষের আজকে রাতে থাকার জায়গা নেই, তাদেরকে কিভাবে রাত্রেবেলায় মানে ব্যবস্থা করা যায় প্রশাসনের সঙ্গে সেই নিয়ে কথা হয়েছে। আমি গোটা বিষয়টি সাথে সাথে জেলা শাসককে জানিয়েছি এবং বিডিও থেকে প্রশাসনকে জানিয়েছি, কারণ যেহেতু এখন ইলেকশন চলছে, মডেল কোড অফ কন্ডাক্ট চালু আছে, গোটা বিষয়টি ইলেকশন কমিশনের আন্ডারে চলছে, প্রশাসন দেখছে। ফলে যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসন এদের পাশে দাঁড়াবে, এটাই আমরা সাহায্য করছি, সবার পাশে আছি এবং যতটুকুন আমাদের পাশে থাকা দরকার, বিভিন্ন তথ্য পৌঁছে দেওয়া দরকার, সেটা আমরা প্রশাসনকে সহযোগিতা করছি। জনপ্রতিনিধি হিসেবে আমি সবার কাছে আবেদন করব, আপনারাও সহযোগিতা করুন, এই ঝড় বিধ্বস্ত এলাকার মানুষের পাশে থাকুন এবং প্রশাসনের কাজে সহযোগিতা করুন। এখন একটা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে প্রশাসন কাজ করছে, ফলে এই জায়গায় আমাদের সকলকে এক হয়ে এই যে একটা প্রাকৃতিক একটা যে তাণ্ডব, একটা যে প্রাকৃতিক বিপর্যয়, এই বিপর্যয়ের মোকাবিলা আমাদের সবাইকে করতে হবে এবং একসঙ্গে করতে হবে। এর মধ্যে কিন্তু অন্য কোনো বিষয় নিয়ে আসা ঠিক নয়। অনেকে অনেক উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করছে, আমি দেখলাম, কিন্তু এটা আজকে এই প্রকৃতির কথা, এই ঝড় আমরা আমাদের হাতে নেই, কিন্তু আজকে সবাই মিলে আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়াতে পারি প্রশাসনের মাধ্যমে। এই আবেদনটা আমার আপনাদের সকলের কাছে থাকবে।